না ভোটার কার্ড আছে, না আধার কার্ড। সমাজ হোক বা প্রশাসন, কেউ খবর রাখে না ওদের। অপরিচ্ছন্ন এই মানুষগুলো যাযাবর জাতির মানুষ, এখনও সমাজের মূল স্রোতে ফিরতে পারেনি। বড় থেকে ছোট সবাই ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত। শিশুরা কোনোদিন স্কুলে যায়নি। পশ্চিমবঙ্গের প্রান্তিক গ্রামগুলিতে এখনও দেখা যায় এদের। এই যাযাবর জাতির শিশুদের স্কুলমুখো করছেন বাঁকুড়ার মুজিবর কাজী।
এবং আমি চেষ্টা করছি এদেরকে মূল স্রোতে ফেরানোর। এখন অনেক ছেলে কাজের সঙ্গে, হোটেলের কাজের সঙ্গে যুক্ত হয়েছে, অনেক ছেলে ভিক্ষা ছেড়ে দিয়ে তারা স্কুলের পথে যাচ্ছে। এদের জন্যেই আমার চিন্তা চেতনা সবসময় থাকে।
পেশায় সরকারি কর্মচারী কাজী প্রায় 4 বছর ধরে এই মানুষগুলোর জন্য কাজ করছেন এবং বেতনের অনেকটা অংশ তিনি খরচা করেন এদের জন্য।
173টি ছেলে প্রাইমারি স্কুলে বা 172টি এবং একটি হাই স্কুলে পড়ে। প্রায় 1000 জন ছেলেকে আমি শিক্ষা দেওয়ার চেষ্টা করেছি, শিক্ষা দিচ্ছি, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা দিচ্ছি। অনেক অনেক জায়গায় অনৈতিকতা ছিল, তারা সরে এসছে, অনেক নেশাভান থেকে সরে এসছে এবং তারা কাজের সঙ্গে যুক্ত হচ্ছে। সারা বাংলায় এরকম যাযাবর মানুষ আছে, সারা ভারতবর্ষে আছে। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে নিশ্চয়ই এই কাজটা আমরা সফল হতে পারব।